শাক ডাল দিয়ে আম ডাল, হ্যাঁ ডাল দিয়ে সবজি তো অনেক খেয়েছো, কিন্তু শশা দিয়ে এই ডালের রেসিপিটা যদি পাতে থাকে এই গরমে, তাহলে জমে যাবে পুরো ভাত খাওয়াটা। প্লিজ রেসিপিটা পুরোটা দেখার অনুরোধ রইল, স্কিপ করবে না, পুরোটা দেখবে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Cooking House of Anima. নিরামিষের দিনে গরমে এই শশা খাওয়ার তো খুবই ভালো, তাই শশার এই রেসিপিটা তোমাদের সামনে শেয়ার করব। তার জন্য আমি দুটো এই শশা নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি এই এক বাটি মুগের ডাল। চলো তাহলে শশাগুলো কুটে নিই আগে। শশাগুলো আমি এইভাবে কুটে নেব আগে। সম্পূর্ণ খোসা ফেলবো না, অল্প অল্প খোসা ফেলে তোমাদের কাছে যদি শশা এই শশা নাও থাকে, বাড়িতে খাওয়ার জন্য শশা নিয়ে আসো, সেই শশা যদি শুকিয়ে যায়, শুটকো শুটকো হয়ে যায়, তাহলে সেগুলো দিয়েও এইভাবে রেসিপিটা বানাতে পারবে। শশার এই বুকের অংশটা আমি ফেলে দিচ্ছি, দিয়ে এইভাবে কেটে নিচ্ছি। খুব দারুণ হয় এটা, নিরামিষ, কোনো রস মশলাও পড়ে না, এ আর এই গরমে খাওয়ার উপযোগী এই রেসিপিটি তোমরা একবার বানিয়ে দেখতে পারো। প্লিজ ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। তাহলে আমি পুরো শশাটা কেটে নিই, দুটো শশা কেটে নিই, কেটে নিয়ে তোমাদের কাছে আবার চলে আসব। এইভাবে কেটে নিচ্ছি। এদিকে এই ডালটা আমি একটুখানি ভেজে নেব, বেশি ভাজবো না, কাঁচা গন্ধটা চলে যায় সেইভাবেই ভেজে নেব। কড়াইতে, গরম কড়াইতে আমি দিয়ে দিলাম, দিয়ে ডালটা আমি ভেজে নেব। আর এদিকে এই শশা কেটে ধুয়ে নিয়েছি, এই দেখো খোসাটা আমি এরকম রেখেছি আর বুকের পোর্শনটা এইভাবে ফেলে দিয়েছি, দিয়ে আমি ধুয়ে নিয়েছি।
ডালের কাঁচা গন্ধটা চলে গেছে, আমি বুঝ দেখে নিয়েছি। এবারে গ্যাসটা আমি অফ করে দিলাম। এবার এই গরম কড়াইয়ের মধ্যে আমি জল ঢেলে দিলাম, দিয়ে আমি দশ মিনিটের মতন ভিজিয়ে রাখবো, তাহলে ডালটা ফুটতে বেশি সময় নেবে না। একটা বাটি বসিয়ে দিয়েছি, জলটা আমার গরম হয়ে গেছে। এবারে আমি এই মুগের ডালটা ভিজিয়ে রেখেছিলাম, সেটা ধুয়ে নিয়ে আসলাম, নিয়ে এসে এবারে দিয়ে দিচ্ছি। গরম জলের মধ্যে ডাল পড়লে ডালের স্বাদটাও ভালো হয় আর ডালটা তাড়াতাড়ি ফোটে। এটা আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে আমি বলছি। ডালটা আমি সম্পূর্ণ দিয়ে দিলাম। এবার একটুখানি নেড়ে নেব, নেড়ে দিয়ে একটুখানি ঢাকা দিয়ে দেবো। হাতাটাকে এইভাবে দিয়ে ঢাকা দিয়ে দেবো, দিয়ে সিমে করে দিয়ে রাখবো। দেখো ডালটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এই শশাগুলো ওই ডালের মধ্যে দিয়ে দিলাম। এই রান্নাটা খুবই সহজ অথচ টেস্টি একটা রান্না, গরমের উপযোগী। এবার এর মধ্যে আমি একটু নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। এখানে কোনো গুঁড়ো লঙ্কা দেব না, একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম, একটুখানি জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর কটা চেরা কাঁচা লঙ্কা, এই চেরা কাঁচা লঙ্কা আমি দিয়ে দেব। ডালটা আর একটু শক্ত রয়েছে, সিদ্ধ হয়েছে কিন্তু আর একটু শক্ত রয়েছে। এই পর্যায়ে আমি এই শসা মশলা সব দিয়ে দিলাম। দিয়ে এবারে এবার আমি এটা সমস্তটা সিদ্ধ করে নেব। শসার ডালটা সিদ্ধ হয়ে গেছে, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাও গরম হয়ে গেছে। এবার এই রান্নাটা আমি সাদা তেলে করব, তার জন্য আমি এখানে সাদা তেল দিয়ে দিলাম, রিফাইন অয়েল দিয়ে দিলাম। আমি নিরামিষ রান্না সাধারণত সাদা তেলেই করে থাকি।
তেলটা হয়ে গেলে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। তারপর দিয়ে দিলাম এই পাঁচফোড়নটুকু। পাঁচফোড়নটা হয়ে গেছে। আমি তখন অল্প নুন দিয়েছিলাম, আমি আরেকটু নুন দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম এই টমেটো কুচিগুলো। একটুখানি আদা জল দিয়ে গুলে রেখেছিলাম, সেই আদাটুকু দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু মিষ্টি, এই এক চামচের মতো মিষ্টি দিয়ে দিলাম। এটা অপশনাল, যারা মিষ্টি খেতে না চাও তারা দেবে না, তবে মুগের ডাল, শশা এগুলোতে একটু মিষ্টি দিলে স্বাদটা বাড়িয়ে বেড়ে যায়। সম্পূর্ণটা আমার হয়ে গেছে। এই দেখো ডাল আর মুগের ডাল, মুগের ডাল আর শশা, এটা আমি এখন দিয়ে দিচ্ছি। আমি এখানে আরেকটু জল দেব, গরম জল করে দিচ্ছি। তাহলে এই শশা ডাল রেসিপিটি তোমাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানিও। সমস্তটা আমার হয়ে গেছে। আমি একটু গরম জল দিয়ে দিয়েছিলাম। শশাটাও আমার সিদ্ধ হয়ে গেছে, আমি দেখে নিয়েছি। এবার সবার শেষে আমি ধনে পাতা দিয়ে দেব। প্লিজ চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি, ভিডিওটি দেখছো, তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আমি ধনে পাতা দিয়ে দিলাম। এবার গ্যাসটা আমি অফ করে দিলাম। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেল।